গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আর এখন থেকে শুরু হচ্ছে আমার এই ভিডিওটি। ঘড়িতে এখন প্রায় সাড়ে দশটা নাগাদ বাজে আর প্রতিদিনের মতো আবারও ফিরলাম আমার সংসারের কাজে। আজ যেহেতু রাখি পূর্ণিমা, তাই ঘরে কটা কলা ছিল, এই কলাগুলো প্রায় একটুখানি ওপরে কালো কালো দাগ পড়ে গেছে, তাই খোসাগুলো ছাড়িয়ে একটু নরমও হয়ে গেছে, সেগুলো খাওয়ার মতো নয়। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে একটু বানাবো মালপোয়া আর একটু বানাবো ফুরুলি। যেহেতু এখানে তাল পাওয়া যায় না, তাল কেন তালের গাছও আমি এখানে দেখতে পাইনি, সেই কারণে একটু কলা দিয়েই বানাবো। আর চিনির দানাটা একটু মোটা তো, তাই সেগুলোকে আগে দিয়ে কলা দিয়ে একটুখানি মিক্স করে নিচ্ছি যাতে চিনিটা একটু গলে যায়। আগে এটাকে মেখে নিচ্ছি, তারপরে যাব দুপুরে রান্না। আর যেহেতু আজ রাখি পূর্ণিমা, তো এখানে খুব সুন্দর অনুষ্ঠান, এখানকার মানুষজন ভীষণভাবে খুব মানে আনন্দ করে। আর রাখিতে তো খুব সুন্দর পালন করে তারা। আমাদের যেমন বাঙালিদের ভাইফোঁটা, সেখানে এখানে রাখিটাও খুব সুন্দরভাবে তারা আনন্দ করে, খুব সুন্দর সারাদিন কাটায়, খুব আয়োজন করে। একটু সুজি দিয়ে দিলাম যাতে ফুরুলিটা একটু টাইট হয়, বানাতে সুবিধা হয়। আর একটু মৌরি দিলাম, একটু ঘরে দুধ ছিল সেটাও দিয়েছি। আর এই যে দুপুরে রান্নার জন্য একটু মিক্স ডাল করব, সেই কারণে একটু লঙ্কা, একটু টমেটো, একটু ধনেপাতা, একটু ক্যাপসিকাম, একটু বিনস এইসব নিয়ে নিয়েছি, সরি বিট। আর বিটটা দিয়ে দিয়েছি ডালেতে, সেই কারণে ডালটা দেখুন একদম লাল লাল হয়ে গেছে। আমি ভাবছি ডাল লাল ডালটা কেমন দেখতে লাগবে, সেটা কি ভালো লাগবে। আর এক টুকরো কুমড়ো নিয়েছি, একটু ভাতে দেবো, যাতে কুমড়ো ভাতে একটু খেতে পারে। কিন্তু খুব একটা তো ভালো লাগে না, তাও আজকে দিলাম, কারণ সব রকম প্রতিদিন কি রান্না করবো সেই চিন্তা। এখানে সেরকম সবজি টবজি পাওয়া যায় না, জানেন আপনারা আগেই আমার ভিডিওতে দেখেছেন। একটু ঢ্যাঁড়স আর একটু লাউ ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তো ভেবেছিলাম প্রথমে আলু পোস্ত করবো, সেই রকমভাবেই আলুটা কুটেছি। তো এখন দেখলাম না একটু ভেন্ডি দিয়েই করে দিই। ডালের এই সমস্তগুলো তুলে দিই, এই সব ফেনাগুলো দেখি মায়ের এখানেও তুলে দিতে, তাই আমিও তুলে ফেলে দিই। ডালটা এত লাল হয়েছে, আমি ভাবছিলাম হয়তো কালারটা কীভাবে চেঞ্জ হবে, তো একটু হলুদের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন দেখছি একটু ডালের কালারটা চলে গেছে। আর ওই কড়া ওই কড়াইতেই একদম তরকারি বসিয়ে দিয়েছি, ভেন্ডির তরকারিটা। আর এই যে ডালটা হয়ে গেছে মিক্সড ডাল। চলুন একটু বাইরের দিকে যাই। আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, আজ আর বৃষ্টি হয়নি। গত এক সপ্তাহ ধরে টানা বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণে এইসব আচারগুলো না ওপর দিকটা একটু কেমন দাগ পড়ে যাচ্ছিলো, কালো কালো স্পট পড়ে যাচ্ছিলো। আর যেহেতু নিরামিষ খাচ্ছিলাম, এই আচারে হয়তো আদা রসুন আছে বা কিছু, এখানকার আচার তো এখানকার মানুষজনের কাছে পেঁয়াজ আদা রসুনটাও নিরামিষ, তো সেই জন্য আমরা আচারটা হাত দিইনি।
আর এখন শ্রাবণ মাস চললেও আমরা এখনও নিরামিষ খাচ্ছি প্রায়, কারণ হট করে যদি এখন মাছ মাংস শুরু করা হয় তাতে শরীর খারাপ করবে। টানা আমরা দু মাস নিরামিষ খেয়েছি, সেই কারণে এখনও নিরামিষ খাই। আর এই জায়গাটা দেখছেন, এটা হচ্ছে আটা লাগিয়েছি। এইখান দিয়ে অসম্ভব এত পরিমাণে বৃষ্টি হচ্ছিলো পরশু দিন রাতে, তো জল পুরো ঘরের মধ্যে ঢুকে যাচ্ছিলো। তো সেই কারণে এইগুলোতে তখন তৎক্ষণাৎ আমি একটু আটা লাগিয়ে দিই, কারণ ছোটোবেলায় দেখেছি আমার মায়েরা যে সমস্ত যখন রান্না করতো দীর্ঘদিন ধরে, ওই হাঁড়িতে হঠাৎ করে হাঁড়ি যেহেতু রেগুলার মাজা, তো হঠাৎ করে দেখি ছেদ হয়ে গেলে এবার উনুন ছিল, তখন উনুনে জল পড়তো, তো সেই কারণে উনুনটাও মানে জল আগুন ধরতো না, ঠিকমতো রান্না হতো, তখন তো ওরা তৎক্ষণাৎ ওই আটা লাগিয়ে দিত। তাই আমিও সেই ব্যবস্থাই করেছি। চলুন দুপুরে খাবারটা খেয়ে নিই, তারপরে বানাবো একটু ফুরুলি। ওই ব্যাটারটা রেখে দিয়েছি, অনেকক্ষণ রয়েছে, খুব সুন্দর, তাহলে সেটাও ম্যারিনেট হয়ে যাবে। মিক্স ডালটা করেছি আজকে, ডালটা দিয়েই সুন্দরভাবে খাওয়া যাবে। আজকে আর সেরমভাবে দুপুরে রান্না সেরকম তোড়জোড় নেই, আর প্রতিদিনই নিরামিষ রান্না, আর নানা রকম সবজি পাওয়া গেলে তবুও হয় এটা সেটা রান্না। এখানে তো ঢ্যাঁড়স আর এই লাউ ছাড়া আর তেমন কিছু খুব ভালো পাওয়া যায় না, তো সেই সমস্তই আর কি রান্না প্রতিদিন কী করব বলুন। মিক্স ডালটা করে নিয়েছি, আজকে ডালটা দিয়েই তৃপ্তি ভরে খাবো। চলুন খাওয়া দাওয়াটা শেষ করি, তারপরে যাবো আজকে রান্না। আর সন্ধ্যেই যাবো আজকে আমাদেরই বাড়ির সামনে একটি মন্দিরে, আপনাদেরকেও নিয়ে যাবো সঙ্গে। একটু কাজু একটু কিশমিশ দিয়ে দেবো। ব্যাটারটা তো পুরোপুরি রেডি হয়েই গেছে, এগুলো দিয়েই তারপরে এটা মালপোয়াতে দেবো। আর ফুরুলিতে কি এসব কিছু দেবো না, সেটা নর্মালি বানাবো। যেহেতু ওই জারটাতে সসপ্যানটাতে দুধ ছিল, ওই জন্য ওর মধ্যেই দিয়ে দিয়েছি মালপোয়াটা। চলুন, আর এটা দেখছেন খুব সুন্দর মিক্স হয়ে গেছে, যেহেতু কলা দেওয়া ছিল বলে না খুব সুন্দর ফেঁপেছে, আর সুজিয়ে ছিল তাই এত সুন্দর ফুলছেও দেখুন, একদম তেলে দিতে না দিতেই ভেসে যাচ্ছে, খুব সুন্দর হয়ে গেছে। যেহেতু ঘরে খাবো আর সুন্দর করে কোনো কিছু লাভ নেই, যেমন পেরেছি তেমন একটু দিয়েছি তাড়াহুড়োর মধ্যেই আর কি। ঘরে সামান্য খাওয়ার জন্য আর নিজের ঘরের জন্য আর তোড়জোড় কিছু করা হয় না, কোনো রকম বানিয়ে নিয়েছি খাওয়ার মতো আর কি। চলুন যাবো এবার একটু গুছিয়ে নিয়ে মন্দিরে। তো মালপোয়াটাও করে নেবো এবার, হয়ে গেছে প্রায় ফুরুলিটা। আর এই যে মালপোয়াটা বানাবো, মালপোয়াটাও অসম্ভব সুন্দরভাবে ফুলছে, আমি তো ভাবিনি এত সুন্দর উঠবে। আর একদম তেলে দিতে না দিতেই একদম ছেড়ে দিচ্ছে তেল থেকে, খুব সুন্দর। দুজনের রান্নার জন্য আর বেশি কিছু ব্যাটার তৈরি করিনি, এতেই অনেক। দাঁড়ান পেপার পেতে নিয়েছি এই যে, যাতে তেলটা যাতে এই পেপারেই অ্যাবজর্ব করে নেয়।
খুব সুন্দর, অতিরিক্ত তেল থাকলেও তো খারাপ, সেই কারণে। চলুন যাওয়া যাক। এই যে চলে এসেছি মন্দিরে। এটা আমি আমাদের বাড়ির একদম বাজারের সামনেই বা মন্দিরটা, বাড়ি থেকে খুবই কাছে। চলে এসেছি সেখানে। আর বৃষ্টি, ওয়েদারটা একটু খারাপ হয়ে গেছে এখন এই সন্ধ্যের দিকটাতে, সেই কারণে একটু ফাঁকাই আছে, নয়তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর এই যে এদিকটাতে আছে রাম সীতা লক্ষ্মণ, এই পাশটাতে আছে রাধা কৃষ্ণ, আর ওটি হলো সন্তোষী মা, আর এখানটাতে আছে মহাদেব। তারপরে এই ডান দিকের এই পাশটাতেও আছে বজরংবলী, খুব সুন্দর। আর বাড়ি চলে এসে একটু পকোড়ি বানাচ্ছি। আসলে আর ভিডিওটা আপনাদের দিতে পারিনি, কারণ প্রচণ্ড ঝড় ওঠে আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, এত জোরে পরে অসম্ভব পরিমাণে হাওয়া দিচ্ছিলো, প্রচণ্ড বৃষ্টি। তাই ভাবলাম যেই তেলটি অনেকটা ছিল একটু পকোড়ি বানিয়ে নিই, দিয়ে একটু গরম গরম পকোড়ি খেতে শুরু করি আর বৃষ্টি উপভোগ করি। প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই কারণে আসার সময় আর সেই ভিডিও আপনাদের দিতে পারিনি। কোনো রকম বাড়ি চলে আসতে পেরেছি। আর প্রচণ্ড বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেকটা সন্ধেও হয়ে গেছে। চলুন একটু তাহলে পকোড়িটা বানিয়ে নিয়েছি, একটু বাঁধাকপি দিয়েছি আর কি, বেসন দিয়ে এসে বানাতে শুরু করলাম। একটু খেয়ে নিই এই সমস্তগুলো, তাই সন্ধ্যেটা একটু আনন্দ উপভোগ করি ঠান্ডা ওয়েদারে, আর সাথে পকোড়ি, আর একটু রাখবো সস দিয়ে গরম গরম চা করে নিই, তাহলেই সন্ধ্যেটা জমে যাবে আজকে। এখানেই তাহলে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। নমস্কার।